পারে, তখনই সে পরম সত্তাকে চিনতে পারে। এখন নবীকে যারা চিনছে, আমি এইসব কথা এইভাবে বলতে চাই না, আমার ওই গানের কথা থেকে এবং নবীতত্ত্ব কথা যখন আসে, গান যখন আসে, তখন সরাসরি আল্লাহর অস্তিত্ব বলতে কিছুই থাকে না, আল্লাহর নবী এক হইয়া যায়। মানে আল্লাহ যে আলাদা, নবী যে আলাদা, এই জায়গাটা থাকে না, দুইজন ভিন্ন ভিন্ন জিনিস হয়ে যায়। আর এগুলা মিডিয়ার মধ্যে কাটাকাটি কইরেই কিন্তু পরবর্তীতে মামলা মোকদ্দমার মধ্যে যায়। আমি যখন বলবো আল্লাহ বলতে কিছুই নাই, নবী সব, তখন এই কথাটাই থাম্বেল দিবে। বুঝছেন বিষয়টা? মূল বিষয়টা এখানে, আপনার কথা সঠিক, আমার কথাও সঠিক, কিন্তু এই জিনিসটার মধ্যে আলাদা রহস্য আছে বাবা। এই রহস্যের ভেদ তো আমি করতে পারবো না, এই রহস্যের ভেদ করার মতো যোগ্যতা তো আমার নাই, কারণ আমি তো সেই অবস্থানে না। আমি যদি সেই অবস্থানে থাকতাম তাহলে কি মঞ্চে বেহালা বাজায় গান গাই নাকি? অবশ্যই এই অবস্থানে আমার থাকার কথা না। আদম এবং নবী, আল্লাহ রাসূল আদম তিন দমে হয় একদম। এই কথাগুলো অনেক ঊর্ধ্বের কথা বাবা, সবটাই এক। আপনি যে বাজারের ভেগের কথা বললেন, সবটাই এক, কিন্তু ওই জায়গাটার মধ্যে পৌঁছাইতে হবে। ওই জায়গাটার মধ্যে না পৌঁছাইলে এটা সম্ভব না। কবিতার গানের ভাষায় কি বললেন? নবী কয় সেজদা পয়দা তোমার তরে, আল্লাহ তুমি সেজদা করো কারে, সেজদা পয়দা,
সেজদা পয়দা তোমার তুমি সেজদা করো কারে,
সেজদা পয়দা তোমার তরে, আল্লাহ গো তুমি সেজদা করো কারে। আল্লাহ কয় দোস্ত তোমার কদমের উপরে, দোস্ত তোমার কদমের পরে বিলীন করে দিলাম খোদাই। যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চিনার কোনো বাকি নাই। যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চিনার কোনো বাকি নাই।
নাই যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চিনা কোনো বাকি নাই। যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চিনার কোনো বাকি নাই।
রশিদ কয় পুরুষ প্রকৃতি দুইজন জুটাইছে আজব পিরিতি।
আয় রশিদ পুরুষ প্রাকৃতি দুজন
রশিদ জুটাইছে আজব পিরিতি, কে পুরুষ আর কে প্রকৃতি, যে পুরুষের কে প্রকৃতি, আমি হক কথা কইতে ডরাই। যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চিনার কোনো বাকি নাই। যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চিনার কোনো বাকি নাই। কে বা আল্লাহ, কে বা নবী, কে বা আল্লাহ, কে বা নবী, আমি বা কোন পথে যাই। যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চিনার কোনো বাকি নাই। যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চিনার কোনো বাকি নাই। যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চিনার কোনো বাকি নাই।